আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানানোর চেষ্টা করবো এবং ভিডিও শেষে জানিয়ে দেবো কাজের পাশাপাশি এই ফ্লেক্সি লোডের ব্যবসা করতে পারবেন কোন সফটওয়্যার দিয়ে নিরাপদে এবং সহজেই। আজকে 16 ডিসেম্বর 2024 সাল রোজ সোমবার, পহেলা পৌষ 1431 বাংলা। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 374 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। NBL Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 82 পয়সা। এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 62 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 70 পয়সা। 72 ঘন্টার মধ্যে আপনার টাকা ব্যালেন্সে জমা হবে। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 70 পয়সা। টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বার থেকে। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। টাকা 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার ব্যালেন্সে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 52 পয়সা। শুধুমাত্র বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বারে সিবিএল Money transfer থেকে যদি আপনারা টাকা পাঠান 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 49 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 57 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা মার্চেন্ট্রেড Money transfer থেকে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 85 পয়সা।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ ও 27 টাকা 42 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি রিয়া Money transfer থেকে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 18 পয়সা। রিয়া মানি ট্রান্সফারের চার্জ 10 রিঙ্গিত, 15 রিঙ্গিত এবং 20 ringgit. Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 93 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 18 পয়সা, যে কোনো 2.5% প্রণোদনা সহ 28 টাকা 89 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 27 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 69 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 45 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 82 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 89 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 56 পয়সা। ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বার এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 29 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 86 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 60 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 60 পয়সা। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 74 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে 1 রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 47 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকা রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অনেক ভাই বন্ধুরা আপনারা যেমন মার্চেন্ট্রেড মানি ট্রান্সফারের অ্যাপস ব্যবহার করেন, রিয়া মানি ট্রান্সফারের অ্যাপস ব্যবহার করেন, অর্থাৎ এক কথায় যারা আপনারা অ্যাপস ব্যবহার করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ব্রাঞ্চে কিন্তু সবসময় টাকার রেট বেশি থাকে এবং অ্যাপসে সবসময় টাকার রেট কম থাকে। অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি যে রেটটা বলেন এটি মিথ্যা রেট বলেন কেন, এত বেশি রেট বলেন কেন, আমরা টাকা পাঠাইতে গেলে রেট এত পাই না, এত কম পাই, বা আমরা অ্যাপস মোবাইল থেকে পাঠাই এত কম কেন থাকে? ভাই ব্রাঞ্চে সবসময় রেট বেশি থাকে আর অ্যাপসে কম থাকে। কারণ আপনি যদি ব্রাঞ্চে টাকা পাঠাতে যান, দেখেন আপনার সময় অপচয় হবে, আপনার গাড়ি ভাড়ার প্রয়োজন হবে বা বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে। আর যখন আপনি অ্যাপস ব্যবহার করে ঘরে বসে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু টাকাটা পাঠাতে পারেন। যাই হোক, তাদের যে ফ্যাসিলিটি বা তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী তারা অ্যাপসে রেট কম দেয় এবং ব্রাঞ্চে রেটটা বেশি দেয়। তো যাই হোক, আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে কাজের পাশাপাশি আপনি বাড়তি ইনকাম করতে পারবেন রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা করে, আর সেটি একমাত্র সহজ বিজনেস অ্যাপস। এটার মাধ্যমে আপনি বৈধ, নিরাপদ এবং বিশ্বস্তার সাথে মালয়েশিয়াতে রিচার্জের ব্যবসা বা এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আর বাংলাদেশে এখন সর্বোচ্চ কমিশন প্রদান করছে সহজ বিজনেস অ্যাপস। 100 টাকা ফ্লেক্সিলোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 পয়সা। আর মালয়েশিয়াতে ইউসিমে যদি আপনি টপ আপ করেন, সর্বোচ্চ 10 রিঙ্গিত টপ আপ করলে আপনি কমিশন পাবেন 65 পয়সা। তো আর বুঝতেই পারছেন। এছাড়াও আপনি মালয়েশিয়ার সকল সিমে ফ্লেক্সি লোড করতে পারবেন, রিচার্জ কার্ড তৈরি করতে পারবেন, টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন সহজ থেকে। সহজ থেকে আপনি টোটাল 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন এবং 6টি দেশে এমবি ট্রান্সফার করতে পারবেন। 12টি দেশের মধ্যে Bangladesh, Pakistan, Nepal, India, Myanmar, Indonesia, Vietnam, Malaysia সহ 12টি দেশ। আর 6টি দেশের যে ইন্টারনেট ট্রান্সফার সেটি বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নেপাল সহ 6টি দেশে আপনারা করতে পারবেন। আরেকটি কথা হচ্ছে সহজ বিজনেস অ্যাপসের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না। আর এটি অবশ্যই আপনাকে কোনো এজেন্ট বা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তাহলে আপনি কমিশনের মাধ্যমে ব্যবসা করতে পারবেন। আর আপনি যদি নিজে নিজে আইডি খোলেন তাহলে এখানে কোনো কমিশন পাবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরেকটি বিষয় হচ্ছে অনেকের প্রশ্ন যে ভাই এটাতে ব্যালেন্স নেব কি করে? সহজ বা এটার মূল কোম্পানি হচ্ছে ডটস লাইন্স, আর ডট লাইন্সের নিজস্ব 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে মালয়েশিয়াতে। তারা লাইসেন্স প্রাপ্ত এবং বৈধভাবে ব্যবসা করার জন্য তাদের নিজস্ব 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেমন public bank, May bank, AM bank এবং হনলিয়ন ব্যাংক। এই 4টি ব্যাংকের অ্যাকাউন্টে আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যে ডিলার বা এজেন্টের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে ব্যালেন্সটি নিতে হবে। আর যদি এছাড়াও আপনি অনলাইন জম্পে করেও নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি যে এজেন্ট বা ডিলারের কাছ থেকে আইডিটি রেজিস্ট্রেশন করে দেবেন সে কোনো কমিশন পাবে না। সেই ক্ষেত্রে সেই এজেন্ট বা ডিলার অবশ্যই আপনাকে বলবে আপনি জম্পে না করে আপনি অনলাইন ট্রান্সফার অথবা ক্যাশ ডিপোজিট করে রিসিপ্টটি দেওয়ার সাথে সাথে ব্যালেন্স পেয়ে যাবেন। আর প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ দিলে পেয়ে যাবেন সহজ বিজনেস বা সহজ বিজ লেখে যেটি আসবে সেটি ডাউনলোড করে আপনি এজেন্টের সাথে বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি অ্যাপস আছে সহজের, যেটি সহজ ইন্টারনেট অ্যান্ড ডাটা প্যাক, সেটি যদি রেজিস্ট্রেশন করেন নিজে নিজে করতে পারবেন, বাট সেখানে কোনো কমিশন নাই। আর সহজ বিজনেস যেটা সেটাতে কমিশন আসে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আইডি খোলার জন্য যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।